হুম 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 হুম। আল্লাহু আকবার। কে আপনি? আমি আল্লাহর নেক বান্দা। এখন বল তুই কার কবর খুলতাছিস? হুজুর, এটা আমার মায়ের কবর। হুজুর, আমি আমার মাকে অনেক ভালোবাসি। এখন তুই কি চাস তোর মার জন্য এখানে দাঁড়ায় দোয়া করি? জি হুজুর, তবে আমার একটা শর্ত আছে। জি হুজুর, আপনি বলেন, আমি আপনার সব শর্ততে রাজি আছি। তাহলে আজকে থেকে তোমার 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। জি হুজুর, আমি আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো। 41 দিন পর তুই আমার সঙ্গে এই জায়গায় দেখা করবি।
को इस बात का बिल्कुल
মসজিদে ঢোকার দোয়াটা পড়েনি। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমার নামাজকে কবুল করে নেন আর আমার মাকে জান্নাতবাসী করে দেন, আমিন। কিছুদিন পর আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি এখন নিয়মিত নামাজ পড়ি, তুমি আমার নামাজকে কবুল করে নাও।
को इस बात का बिल्कुल नहीं पता।
আর এভাবেই দেখতে দেখতে তার 41 দিন কেটে যায়।
दान को इस बात का बिल्कुल नहीं।
এই যে ভাই, দাঁড়াও। আরে হুজুর আপনি? তুমি তো তোমার ওয়াদা পূরণ করেছো, তোমার মায়ের কবরটা খুঁড়ে দেখবো। না না হুজুর, আমার মা কবরের মধ্যে অনেক শান্তিতে আছে। আর হ্যাঁ, আমিও পরকালের জন্য প্রস্তুতি নিতেছি। আর এটা আমার মায়ের স্বপ্নে ছিল।
হে আল্লাহ, তুমি আমার ছেলেকে দুনিয়াতে কিছু দাও বা না দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিও।
যারা মাকে ভালোবাসো কমেন্ট বক্সে মা লিখে যেও।